ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সাংবাদিকদের জন্য প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে নির্বাচন কমিশন। এতে সহযোগিতা করে ইউএনডিপি ও আরএফইডি।
সবাই আমাদের স্কিলটাকে ডেভেলপ করতে চাই।
বুধবার রাজধানীর নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। জানান, শতাব্দীর ভালো নির্বাচন আয়োজন করতে চায় EC.
চারটা প্রস্তাবনার ভিতরে আমার হয়তো তিনটাতে আমি সম্পূর্ণ একমত, বা দুটাতে একমত, একটাতে আধা আধি, আর একটাতে একমত না। তো কাজে কিন্তু পুরো প্যাকেজটা দেখে তারপরে আবার সিদ্ধান্ত নিতে হবে হয়তো হ্যাঁ অথবা না। কারণ আমরা একটা ভালো নির্বাচন চাই, শতাব্দীর ভালো নির্বাচন চাই, এটা আমাদের সবারই প্রত্যাশা।
বিশেষ অতিথি সম্মানিত
এ সময় বাংলাদেশের গন্তব্য আগামী সংসদ নির্বাচনে নির্ধারিত হবে বলে জানান কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ভোটের স্বচ্ছতা নিশ্চিতে সাংবাদিকদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেও মনে করেন তিনি।
সাংবাদিকগণ আমাদের একটা অবিচ্ছেদ্য অংশ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আপনারা শুধুমাত্র জিনিসটাকে স্পটলাইটে নিয়ে আসেন না, সবাইকে সোজা কোর্সে রাখার জন্য আপনারা একটা বড় ভূমিকা পালন করেন। সুতরাং আপনাদের ভূমিকাটা অতীব গুরুত্বপূর্ণ। It is more of a, I would say, part of transparency.
প্রশিক্ষণে আলাদা 4টি সেশনে অংশ নেবেন 220 জন সংবাদকর্মী।
কাজটা সম্পন্ন করবেন যাতে করে
কাউসারা চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।
সেন্টারও বাড়াতে পারবো না, ইনডেফিনিট।